নবী বলে যাচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দ্বীনের আলেমেরা আম্বিয়াদের সুপারিশকারী। কিন্তু এটা ভিন্ন কথা, ইংরেজ ভারতে রাজত্ব করেছে দুশো বছর। ক বছর? ইংরেজ দুশো বছরে ভারী ভারতীয়দের এতটা শাসায়নি যতটা বর্তমান গ্রামের মানুষ ইমামকে শাসায়। হ্যাঁ না না? আচ্ছা, আপনাদের মসজিদে এশার জামাত হচ্ছে কটায়? মালগুলো পড়ে না তা জানবে, পড়লি তবে তো জানবে। ভাই বলো কটায়? আটটা পনেরো। খুব গুরুত্ব দিয়ে শোনে, যদি এক মিনিট আটটা পনেরোর জায়গায় ইমাম যদি এক মিনিট লেট করে আটটা ষোলো মসজিদে যান, ও পুরো মসজিদের মুসল্লি আল্লাহ কিরে বা লাইন দিয়ে ঘড়ি দেখতে। হ্যাঁ না না, মিছিল করে ঘড়ি দেখতে। আচ্ছা, ও তো এক মিনিট, আরো যদি তিন মিনিট লেট করে গোটা মসজিদের চোখ বুলু হয়ে যাবে, পুরো মুসল্লি কথা বলা শুরু হয়ে যাবে। ইমামের কাণ্ড জ্ঞান আছে, ইমাম বোঝে তিন মিনিট লেট। আচ্ছা, আপনারা হাওড়ার মানুষ, জ্ঞানী মানুষ, বুঝে ওয়াজ শুনুন। ইমাম তিন মিনিট লেট করেছে, আপনারা বসে আছেন কোথায়? খালি উদুম কথা বলে। তিন মিনিটে বসে আছে কোথায়? কোথায়? মসজিদে। ওটা তৃণমূলের পার্টি অফিসে নয়, সিপিএম আর কংগ্রেসের পঞ্চায়েতে নয়, আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? তাহলে ইমাম তিন মিনিট লেট করেছে বলে জীবনের তিনটে মিনিট এক্সট্রা মসজিদে বসার সুযোগ পেয়েছে। তোদের চোদ্দ গোষ্ঠীর নসিব ভালো যে ইমাম তিন মিনিট লেট করেছে বলে আমার জীবনে তিনটে মিনিট এক্সট্রা চায়ের দোকানে নয়, তাসের আড্ডায় নয়, আর মমতা ব্যানার্জির মিটিং এ নয়, আল্লাহর পার্টি অফিসে আমি তিনটে মিনিট বসার সুযোগ পেয়েছি। লাভ হয়েছে না লস হয়েছে? জোরে বলো।
ইমাম যদি টাইমই নামাজ পড়িয়ে দেয়, আমাদের মালগুলো তো সব ওষুধ মাল। ইমাম নামাজ পড়িয়ে দিল, আল্লাহর কি রে সুন্নত পড়ে ফাইভ জি স্পিরিট। এই হ্যাঁ না না, হ্যাঁ না না, ইমাম যদি নামাজ শেষ করে দেয়, এদের সুন্নত পড়া দেখলি শয়তানের চোখ হলুদ হয়ে যায়। ওয়াল্লাহ, মালগুলো সুন্নত পড়তে দেখো, ওর যেন বউ ঘর ছেড়ে পালাচ্ছে। তাহলে ইমাম তিন মিনিট লেট করেছে, তিন মিনিট মসজিদে বসে আছি, লাভ হয়েছে না লস হয়েছে? আসলে কি জানে, সত্যি কথা বলবো, আমি এলি তো আবার মোনাফেকদের ফাটে, ওরা তো জানে কারিমুল্লাহ যা বলবে আমাদের বিরুদ্ধে যাবে, শুনতে। কিন্তু আল্লাহর কি রে বাপ, মুখ টুক মাঝে মাঝে আশপাশে দেখে দেখবেন, যার মুখ দেখবেন কুটবানারের মধ্যে শুইকে গেছে, বুঝতে পারবেন ওয়াজ গায়ে লাগছে। ইমামের উপরে মস্তানি দেওয়া, ইমামের উপরে দাদাগিরি দেওয়া খুব সহজ। কেন? ও তো বাইরের লোক। মসজিদের সভাপতি, খোদার কসম, আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর, গ্রামের লোকের মর্দাঙ্গিনী নাই, এদের মস্তানি ওখানে শেষ। মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর, এদের ক্ষমতা নাই, ওর মতো হারামখোরকে মসজিদ থেকে সরিয়ে দেবে। কিন্তু ইমাম যদি একটা ভুল করে, শালা একদিন সময় লাগবে ইমাম সরিয়ে দেবে। এই হ্যাঁ না না, কেন? ও তো বাইরের লোক, ওর ওপরে মস্তানি দেওয়া, নরমে টিপে ধরতি, কথা বলে না। এই মসজিদের ক্যাশিয়ার, ক্যাশিয়ার বোঝো তো, মানে মাল কড়ি যার কাছ থাকে।